আচ্ছা, আমাদের সাব স্টেশনের শিডিউল মেনটেন্যান্সের, ইয়ারলি শিডিউল মেনটেন্যান্সের কাজ চলমান রয়েছে। এই যে এখন এলবিএসটা পরিষ্কার করা হচ্ছে, তারপরে আবার মেনটেন্যান্স করা হবে। আপাতত পরিষ্কারের কাজ চলতেছে, কিন্তু এখানে অ্যানেক্স প্যানেলটা অলরেডি মেনটেন্যান্স করতেছে আমাদের এসি টেকনিশিয়ান তরিকুল ভাই। সব ভালো করে টাইট দিয়ে খুব যত্ন সহকারে কাজ করা হচ্ছে। এটার কাজ শেষ, এখন বাকি আছে পিএফআই প্যানেল। এই যে এই পিএফআই প্যানেল, এই যে এটা, এই যে ময়লা যার উঠতেছে গো, পিএফআই প্যানেল আর হচ্ছে অ্যানেক্স প্যানেলটা বাকি আছে, এলবিএস আর ভিসিবি। নতুন সাব স্টেশনেও কিছু কাজ করতে হবে, ওখানে খালি ক্লিনিংটাই হয়ে গেছে। তারপরে সোলারেরও কিছু কাজ আছে, ওগুলো পরে করা যাবে। এটা হচ্ছে VCB, vacuum circuit breaker, load break switch,
LVS load break switch কি এলভিএস। বলেন বলেন, এখানে একবার বিশাল বড় ইঁদুর পড়ছিল।
এই জায়গায় একটা ইঁদুর যায় চিকেন ফ্রাই হয়ে গেছিল, না মাউস ফ্রাই, র্যাট ফ্রাই হয়েছিল।
এই যে কালো দাগগুলো,
এই সেই কালো দাগগুলো এমন জোরে ব্লাস্ট করছে, সেদিন আমার নাইট ডিউটি ছিল। রে বাবা, পল্লী বিদ্যুতের লোক আছে, উপরে 11 কেভির ইয়া ফিউজ পুড়ে গেছিল।
আস্তে কি মারলে লোহা কানলা। ভালো হলে ঠিকই যাবে।
ভিসিবি খোলা হইতেছে। এগুলো সব পরিষ্কার করে যত ধরনের নাট আছে, এসিবির, এমসিসিবির সবগুলো নাট, আর বাসবারের সবগুলো চেক দেওয়া হয়েছে, যেগুলো ঢিল ছিল দেওয়া হয়েছে। আর এটা ক্লিনিং এখনো চলতেছে না। মনোয়ার ভাই কই?
এখানে একবার করলাম ময়লা।
তারপরে এখানে এসবিআর এর কাজগুলো করা হয়েছে, ভিআর, এসভিআর।
এটারও কাজ কমপ্লিট এই ট্রান্সফরমারের। আপনারা কাজ করেন, আমি একটু ভিডিওটা কমপ্লিট করে আসি, কোথায় কোথায় কাজ করলাম। জেনারেটর রুমে কাজ করতে হবে, এত সময় হয়তো বা আমরা পাবো না। জেনারেটর রুমে জেনারেটরের কোনো কাজ করা হয়নি। এই দুইটা ট্রান্সফরমার ক্লিন করা হয়েছে, মানে পরিষ্কার করা হয়েছে। আর হচ্ছে ট্রান্সফরমারের উপরে এই নাটগুলো প্রচণ্ড ঢিলা ছিল, সবগুলোই প্রায় অ্যাভারেজ অনেকগুলো নাট ঢিলা ছিল, এগুলো টাইট করা হয়েছে দুইটারই, তার আগে ডিসচার্জ করে নেওয়া হয়েছিল। একেবারে অনলাইন ট্যাপ চেঞ্জারের বক্স মক্স খুলে সবগুলো ক্লিন করা হয়েছে। এটাও পরিষ্কার করা হয়েছে, মেজে করা হয়নি, জাস্ট প্যানেল বোর্ডের ভিতর সাইডটা পরিষ্কার করা হয়েছে, নাট টাট সব কিছু টাইট করা হয়েছে। সব ডিভাইসগুলো চেক করা হয়েছে, কোনো স্পার্কের স্পট আছে কি না, কোনো প্রবলেম আছে কিনা সব চেক করা হয়েছে, কানেকশনগুলো। ও আরেকটা কাজ হয়েছে, এই কেবল ট্রেটা অনেক লম্বা, এটার কাজ হয়েছে, কাজ হয়েছে না সরি চলতেছে। এই কেবল ট্রের কাজ পুরোপুরিভাবে কমপ্লিট করা সম্ভব না, এটা কমপ্লিট করতে গেলে চারজন লোকের 4-5 দিন সময় লেগে যাবে, বা 5-6 দিন সময় লেগে যাবে পুরোপুরিভাবে কমপ্লিট করতে। উপরে স্তরে স্তরে ময়লা আছে। এই হচ্ছে সাব স্টেশনের yearly schedule maintenance work details. আরও কিছু কাজ করা যেত, ঘাসগুলো পরিষ্কার, এগুলো সবসময় করা যাবে, কিন্তু আমরা করি নাই সেই জন্য। জেনারেটরও সবসময় করতে পারবো তাই করি নাই। যে কাজগুলো নর্মালি করতে পারবো না লোডের কারণে সারা জীবন, সেগুলো আগে করতেছি।
এদিকে পাশে যাতে ময়লা হয়।
এগুলোর নাম কি কেউ পারে না, আমরা দুঃখিত।
ওগুলোর নাম আপনি জানেন না? ওগুলো সিটি পিটি কিনা আপনি বুঝতে পারছেন না? দেখে বুঝতে পারছেন যে এটা কিসের কাজ এটা।
নিচে খুব খারাপ অবস্থা।
এগুলো এখন টাইট দিলে ক্লিন হয়ে যাবে।
নাম গেম
নিচে যতদূর পর্যন্ত পরিষ্কার করা যায়, হ্যাঁ নিচে কিন্তু অনেক ময়লা আছে। এগুলো কি ভালোভাবে পরিষ্কার হয়েছে?
হয় নাই?
না, ভালোই হয়েছে, কিন্তু অতটা নিচে আসলে পরিষ্কার করা সম্ভব হয় না, যে অবস্থা। এইভাবে মানে প্রপারলি করতে গেলে লং টাইম লাগবে, এই একদিনে এত কিছু করা সম্ভব নয়। নিচে একবারে সিপাই সাপাই, আর অত প্রয়োজনও নাই আসলে। এই জায়গার তো অবস্থা একদিনের মধ্যে আবার সব ভরে যাবে। উপরে থাই গ্লাস লাগানোটা জরুরি এর জন্য। পিএফআই প্যানেলটার কি অবস্থা? এই পিএফআই প্যানেল করতে হবে, খুব জরুরি। হুম হুম নাজমুল ভাই দেখছেন কি অবস্থা?
এগুলো ক্লিন করেনি, কি করলো এই বলাতে এগুলা কাজ দেখি একটু দেখান।
না পিএফআই প্যানেলে ধরতে পারিনি, ও যে ওগুলো করলো।
থামেন থামেন,
ইরে আল্লাহ,
থামেন থামেন, আমি আগে করি। থামেন, এগুলো যে কাজ করলো না, আমি তো তখন ভিতর করছিলাম।
এগুলো তো জাকির ভাই সেই কবে ছবি তুলে দিছিল। খোলাই যাচ্ছে না। তোর
আমি একটা করে করি, থামেন, তাছাড়া না দেখলে কি করে করবো? এই হালকা করে বাতাস লেগা দেওয়া লাগে। হ্যাঁ,
দেখছেন ওই পাশে দেখছেন কি অবস্থা কুলিং ফ্যানের কাছে।
এগুলো বাতাস, স্পিড বাতাস থাকতে হবে, তাছাড়া হবে না। এমনি এই মাল গেলে কাজ করবে, এগুলো ইয়ে করবে।
এইগুলো চেঞ্জ ওভার সুইচ তো অনেকদিন খোলাই হয় না, ওটার যার কি অবস্থা। দেন আমি মাস্ক নিয়ে এসি, নাকের মধ্যে যাইতেছে,
মাছ তো আছে।
এসির মধ্যে যাবে কিভাবে?